বঙ্গ ও বিশ্ব সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা mysterious Saturday. আজকে মিস্টেরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা অলৌকিক। হরিনারায়ণ চট্টোপাধ্যায় তেইশে মার্চ উনিশশো ষোলো সালে কলকাতার ভবানীপুরে জন্মগ্রহণ করেন। তার লেখা প্রথম উপন্যাস হল ইরাবতী। শিশুদের জন্য লেখা বইয়ের মধ্যে বিখ্যাত হল ভয়ের মুখোশ ও পাথরের চোখ। হরিনারায়ণ চট্টোপাধ্যায় বিশে জানুয়ারি উনিশশো একাশি সালে মারা যান। গল্পের প্রধান চরিত্রে কথক, ম্যানেজার, মনুভাই, মেটা, বেয়ারা ও প্যারেক। গল্পের সূত্রধর ও গল্প পাঠে আমি নীল। শুরু হচ্ছে অলৌকিক। বিকম পাশ করেছি আজ বছর দুয়েক। তারপরে অফিসে অফিসে ঘুরে তিন জোড়া চটি ছিল, কিন্তু চাকরি জুটল না। বড় মেজো ছোট সব অফিসে ঘোরা শেষ, সব জায়গায় এক কথা, দুঃখিত, এখানে কোনো কাজ নেই। বেশ কয়েকটা অফিসে সদর দরজায় মস্ত বড় নোটিশ লটকানো, নো ভ্যাকেন্সি। নিতান্ত বাপের পেনশনটুকু ছিল বলে অনাহারে দিন কাটাতে হয়নি। কোনো রকমে দুবেলা একটা তরকারি ভাত জুটে যেত। টিউশনের অনেক চেষ্টা করেছি, পাইনি। আজকাল স্কুলের শিক্ষক ছাড়া কেউ টিউটর রাখতে চায় না। শুধু পড়ানো নয়, প্রশ্নপত্র যাতে জানা যায়। এরকম যখন অবস্থা, তখন অদ্ভুত এক কাণ্ড ঘটল। এমন অদ্ভুত যে এত বছর পরে ঘটনাটা মনে হলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। মাঝে মাঝে ভাবি, সত্যি কি এটা ঘটেছিল? পার্কে একটু বিশ্রাম করে আবার চাকরির সন্ধানে বের হলাম। বড় রাস্তা ছেড়ে স্যাঁতস্যাঁতে গলিতে অন্ধকার সিঁড়ি বেয়ে ছোট ছোট অফিসে ঘোরা শুরু করলাম। একটা খুব পুরনো বাড়ি, ফাটা নল বেয়ে জল গড়িয়ে পড়ছে। শ্যাওলায় ইটগুলো সবুজ হয়ে গেছে। সিঁড়ির অনেকগুলো ধাপ ভাঙা। সামনে মাঝারি একটা signboard, general trading company.
জানি কিছু হওয়ার নয়, তবু বরাত ঠুকে সাবধানে সিঁড়ি দিয়ে উঠে পড়লাম। অন্ধকারে অভ্যস্ত হতে দেখতে পেলাম দু চারজন লোক ঘোরাঘুরি করছে। সকলের মাথায় টুপি, খুব কম পাওয়ারের আলো এদিক ওদিক জ্বলছে। আমাকে দেখে একটা লোক এগিয়ে এলো। কাছে আসতে বুঝতে পারলাম লোকটা গুজরাটি। অন্য সব লোকগুলোও গুজরাটি। এটা বোধহয় গুজরাটিদের অফিস। লোকটা জিজ্ঞেস করল,
কি চাই?
করুণ কণ্ঠে বললাম, একটা চাকরি। আমাকে অবাক করে দিয়ে লোকটা বলল,
আসুন আমার সঙ্গে।
লোকটার পিছন পিছন একটা পার্টিশন ঘেরা কামরায় ঢুকলাম। ছোট একটা টেবিল, তার ওপাশে শীর্ণকায় একটা লোক, তার মাথাতেও টুপি, ঝুঁকে পড়ে একটা চিঠি পড়ছিল। মুখ তুলে বলল,
কি
আমার সঙ্গের লোকটি বলল,
ভদ্রলোক চাকরির জন্য এসছেন।
লোকটা হাত বাড়ালো, দরখাস্ত দিলাম। পড়ে নিয়ে বলল,
আপনি গ্র্যাজুয়েট? ঠিক আছে, আমরা আপাতত দেড়শো টাকা দেবো, যদি টিকে থাকতে পারেন তো দেখা যাবে।
নিজের কানকে বিশ্বাস করতে পারলাম না, মনে হলো ভুল শুনছি। তখন আমার এমন অবস্থা, পঞ্চাশ টাকার চাকরি পেলে নিজেকে ভাগ্যবান বলে মনে করতাম।
কি রাজি?
সঙ্গে সঙ্গে আমি মাথা নাড়লাম। লোকটা বেল বাজাতে একটা বেয়ারা এসে ঢুকলো। বেয়ারাকে দেখে মনে হলো গুজরাটি নয়, উড়িয়া।
মেটা ভাইকে ডেকে দাও,
মেয়েটা কামরায় ঢুকতে বলল।
একে একটা নিয়োগপত্র দিয়ে দাও, দেড়শো টাকা মাইনে আর ওই প্যারেকের জায়গায় কাজ করবে।
মেয়েটা অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে কিছুক্ষণ দেখল, তারপর বলল,
আসুন,
বাইরে এলাম।
আপনি ততক্ষণ এই চেয়ারটায় বসুন, আমি আপনার নিয়োগপত্র দেওয়ার ব্যবস্থা করছি।
একেবারে কোণের দিকে একটা টেবিল, পিছনে চেয়ার, টেবিলের উপর দোয়াত, পেন্সিল, কলম, কাঁচের টেবিল চাপা।
ওই যে ওই চেয়ারটাতে বসুন।
প্রায় সারা অফিসের বাবুরা এসে জড়ো হয়েছে, তাদের চোখে কৌতূহল। আমি চেয়ারটায় বসতে গিয়েই লাফিয়ে উঠলাম। কে যেন চেয়ারে বসে রয়েছে। আমি তার কোলের উপর বসে পড়েছি। উঠে দাঁড়িয়েই আশ্চর্য হলাম, চেয়ার খালি, কেউ তো নেই। তবে বুঝতে পারলাম আমারই ভুল। চাকরি পাওয়ার আনন্দে মাথার গোলমাল হলো নাকি? আবার চেয়ারে বসলাম। এক ব্যাপার, কিন্তু এবার আর আমি উঠলাম না, চেপে বসে রইলাম। স্পষ্ট দেখলাম আশেপাশে দাঁড়ানো গুজরাটি বাবুদের চোখ বিস্ফারিত হয়ে গেল। আস্তে আস্তে তারা যে যার জায়গায় ফিরে গেল। যথাসময় নিয়োগপত্র হাতে এলো। বাড়ি ফিরেই প্রথমে বাবার কাছে গেলাম। বারান্দায় পাশাপাশি দুটো চেয়ারে বাবা আর মা। রোজই আমার অপেক্ষায় এভাবে বসে থাকেন। চাকরি পাওয়ার খবরটা দিতেই দুজনে কিন্তু বলে উঠলেন,
ওটা কি তোমার মাথায়?
মাথায়? মাথায় আবার কি? বারান্দায় একদিকের দেওয়ালে একটা আয়না টাঙানো ছিল। তার সামনে গিয়ে দাঁড়িয়েই অবাক হয়ে গেলাম। আমার মাথায় পুরনো একটা গুজরাটি টুপি। আশ্চর্য কাণ্ড, এ টুপি আমার মাথায় এলো কি করে? সহকর্মীদের কেউ কি রসিকতা করে মাথায় পরিয়ে দিয়েছে? কিন্তু মাথায় পরিয়ে দিল আর আমি টের পেলাম না। টুপিটা খুলে ঘরের কোণে ফেলে দিলাম। দিন পাঁচ ছয় অফিসে যাওয়ার পর অনেক কিছু জানতে পারলাম। জানতে পারলাম আমি যে চেয়ারে বসি সে চেয়ারে আগে প্যারেক বসত। কাজ করতে করতে প্যারেক ওই চেয়ারে বসেই মারা গিয়েছে। অফিসের সকলের ধারণা প্যারেক এখনও ওখানে বসে। প্রথম দিন চেয়ারে বসতে গিয়েই মনে হয়েছিল আর কেউ যেন বসে রয়েছে, কিন্তু ওই একদিনই, তারপর আর কিছু টের পাইনি। পরে আমার এ কথাও মনে হয়েছে যে অফিসে আমি একমাত্র বাঙালি বলে অন্য সবাই আমাকে ভয় দেখিয়ে তাড়াতে চায়। কিন্তু আমার সে ভুল ভাঙল। মাথা নিচু করে কাজ করছিলাম, হঠাৎ ঠুং করে শব্দ। মুখ তুলে দেখি টেবিলের উপর যে জল ভর্তি কাচের গ্লাস ছিল সেটা শূন্যে উঠে একটু কাত হলো। অর্ধেকের বেশি জল শেষ হয়ে গেল। ঠিক মনে হলো পাশে দাঁড়িয়ে কে যেন জল খেল। আমি ভীতু এমন অপবাদ কেউ কখনো দেয়নি, বরং সবাই আমাকে ডান পিঠে বেপরোয়া বলেই জানে। কিন্তু চোখের সামনে ব্যাপারটা দেখে আমার মেরুদণ্ড বেয়ে যেন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বুকের স্পন্দন দ্রুততর হলো। শুধু কি এই, লেজারে দাগ দেব বলে লাল পেন্সিলটা যেমনই তুলতে গেছি অমনি চমকে উঠে হাত সরিয়ে নিতে হয়েছে। কে যেন আগেই পেন্সিলটা আঁকড়ে ধরেছিল।
আমার পাশে মনুভাই বসত, বয়সে প্রায় আমারই সমান। ছুটির পর তাকে সব কিছু বললাম। সে সব মন দিয়ে শুনে বলল,
প্যারেক এখনও অফিসের মায়া কাটাতে পারেনি, কি করেই বা পারবে? লোকটার অফিস অন্ত প্রাণ ছিল। রোজ আটটা নটা পর্যন্ত অফিসে বসে থাকতো।
কি বলবো, সব শুনে গেলাম। এতদিন আমার ধারণা ছিল মানুষ মৃত্যুর পরেই ছাই হয়ে যায়, তার আর কোনো অস্তিত্ব থাকে না। কিন্তু চোখের সামনে অলৌকিক কাণ্ড দেখে আমার ধারণা বদলে যাচ্ছে। নিজের মনকে বোঝালাম, আত্মা থাক বা না থাক আমার জানবার কোনো দরকার নেই। আত্মা থাকলেও সে তো আমার কোনো অনিষ্ট করছে না, কাজেই আমার চাকরি ছাড়বার কোনো প্রশ্নই ওঠে না, বিশেষ করে এত কষ্টে সংগ্রহ করা চাকরি। এরপর ব্যাপার চরমে উঠল। ম্যানেজার ডেকে বলল,
আজ অফিসের পর থেকে আপনি লেজারটা সব লিখে ফেলবেন। কাল সকালে অডিটর আসবে, বেয়ারাও থাকবে আপনার সঙ্গে।
পুরো লেজার লেখা মানে প্রায় ঘন্টা তিনেক ব্যাপার। অফিস ছুটির পর নেমে গিয়ে সামনের দোকানে কিছু খেয়ে যখন ফিরে এলাম তখন অফিস খালি, শুধু একটা টুলে বেয়ারা বসে আছে। আমাকে দেখে বেয়ারা বলল,
বাবু, আপনি তাহলে কাজ শুরু করুন, আমি বাড়ি থেকে খেয়ে আসি। আমার বাড়ি খুব কাছেই, আপনি আটটা অবধি তো আছেন, তার মধ্যেই আমি ফিরে আসব।
বেয়ারা চলে গেল। আমি লেজার খুলে বসলাম। কতক্ষণ কাজ করছিলাম খেয়াল নেই। হঠাৎ খটখট শব্দ হতে মুখ তুলে দেখি আর চোখ নামাতে পারলাম না। ঠিক অফিসের মাঝখানে একটা কঙ্কাল মূর্তি হেঁটে বেড়াচ্ছে। মাথায় কালো টুপি, দুটো হাত পিছন দিকে, এদিক থেকে ওদিক, আবার ওদিক থেকে এদিক, ঠিক যেমনভাবে পরীক্ষার সময় গার্ডরা পায়চারি করে ঠিক তেমনই। পকেট থেকে রুমাল বের করে চোখ দুটো মুছে নিয়ে ভালো করে দেখলাম, সেই একই দৃশ্য, কঙ্কাল মূর্তি পায়চারি করছে একভাবে। কপালে বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল, হাত অসাড়, লেজারের পাতায় একটি আঁচড়ও পড়ল না। ভাবলাম চাকরি মাথায় থাক, কোনো রকমে বের হতে পারলে আর কোনোদিন এমুখ হব না। কিন্তু যাওয়ার উপায় নেই। ঠিক বের হওয়ার মুখে কঙ্কাল মূর্তি বেড়াচ্ছে, তার কাছাকাছি যাওয়ার সাহস আমার নেই। ভয়ে ভয়ে জলের গ্লাসটায় চুমুক দিলাম।
গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। একটু পরেই কঙ্কাল মূর্তি আর দেখতে পেলাম না। যেমন হঠাৎ এসেছিল তেমনই হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল। হাত ঘড়ি দেখলাম, প্রায় এক ঘন্টা চুপচাপ বসে আছি। কাজ অনেক পিছিয়ে গেল, তার মানে আরও এক দেড় ঘন্টা বেশি থাকতে হবে। কি আশ্চর্য, যতক্ষণ কঙ্কাল মূর্তিটা চোখের সামনে ছিল বেশ ভয় ভয় করছিল, এখন মূর্তিটা সরে যেতেই সাহস ফিরে এলো। কাজে হাত দিলাম। লেজারে কলম ঠেকাতে গিয়ে চমকে উঠলাম। যেটুকু লেখা বাকি ছিল অচেনা হাতের লেখায় সব ভর্তি হয়ে গিয়েছে। তার মানে আমার বাকি কাজটুকু কে করে দিয়েছে? এই হাতের লেখা আমার নয়, সে বিষয়ে আমি স্থির নিশ্চিত। শুধু লেখাই নয়, প্রত্যেক পাতার শেষ যোগফল পর্যন্ত লাল কালিতে লেখা। আটটার একটু আগে বেয়ারা এসে হাজির। আমি তাকে বললাম, আমার কাজ শেষ, তুমি অফিস বন্ধ করে দাও। রাস্তায় এসে বেয়ারা জিজ্ঞেস করল।
কিছু দেখলেন নাকি বাবু?
আমি চেপে গিয়ে উত্তর দিলাম, না তো, কি দেখব? বেয়ারা আর কিছু বলল না। পরের দিন অফিসে আসতেই বেয়ারা এসে দাঁড়ালো।
লেজার বইটা নিয়ে ম্যানেজার বাবু আপনাকে ডেকেছেন।
বুঝতে পারলাম অডিটর বোধহয় এসে গিয়েছে, হিসাব দেখার কাজ শুরু হবে। লেজার বই নিয়ে ম্যানেজারের ঘরে ঢুকলাম। অডিটর নেই, ম্যানেজার একলাই বসে আছে। আমাকে দেখে জিজ্ঞেস করল,
কি সব লেখা হয়ে গিয়েছে?
হ্যাঁ বলে লেজারটা এগিয়ে দিলাম। ম্যানেজার লেজারের পাতা উল্টাতে লাগলো। কয়েকটা পাতা উল্টেই বিস্মিত দৃষ্টিতে আমার দিকে চেয়ে বলল,
এ কার হাতের লেখা?
কার হাতের লেখা আমার জানা নেই, তাই কোনো উত্তর দিতে পারলাম না। ম্যানেজার আস্তে আস্তে বলল,
কি আশ্চর্য, এই লেখা তো অবিকল প্যারেকের হাতের লেখা। আপনি এ লেখা আপনি পেলেন কি করে?
কিভাবে ও লেখা পাতায় এলো বললাম। ম্যানেজার সব মন দিয়ে শুনল, কোনো কথা অবিশ্বাস করল না। বলল,
আপনি নিশ্চয়ই এতদিনে বুঝতেই পেরেছেন এ অফিসে প্রেতাত্মার উপদ্রব আছে। প্রেতাত্মা মানে প্যারেকের আত্মা এখন এই অফিসের মায়া কাটাতে পারেনি।
আপনি যে চেয়ারে বসেন সেই চেয়ারেই বসে কাজ করতে করতে প্যারেকের হার্ট ফেল করেছিল। প্যারেকের জায়গায় আরও দু তিনজন লোককে নেওয়া হয়েছিল, কিন্তু কেউই তিন দিনের বেশি টিকতে পারেনি। আপনি তবু দিন কুড়ি রয়ে গিয়েছেন। উপদ্রবের জন্য রাতে কোনো দারোয়ান থাকতেই চাইছে না। অন্য বাড়িতে অফিস সরিয়ে নেওয়ার অনেক চেষ্টা করেছি, কিন্তু অফিস এলাকায় না জায়গা পাওয়া প্রায় অসম্ভব। পাওয়া গেলেও সেলামিয়ার ভাড়া এত বেশি যে আমাদের পক্ষে সে টাকা খরচ করাই অসম্ভব।
আমি একটু ভেবে কথাটা বলে ফেললাম, একটা কাজ করলে হয়।
কি বলুন?
শুনেছি গয়ায় পিণ্ডি দিলে প্রেতাত্মা মুক্তি পায়, সেটা কি করা সম্ভব? ম্যানেজার দু এক মুহূর্ত চিন্তা করল, তারপর বলল,
চেষ্টা করে দেখা যেতে পারে। যাবেন আপনি?
আমি?
হ্যাঁ, আমি আপনার যাতায়াতের অন্য খরচ দেব। আপনিই ব্রাহ্মণ, আপনিই বরং চলে যান।
কিন্তু প্যারেকের বাপের নাম দরকার হবে।
সে ব্যাপারে কোনো অসুবিধা হবে না, তার নিয়োগের ফাইলেই সব বিবরণ পাওয়া যাবে। আপনিই চলে যান, সামনে শনিবার গেলে ওই সোমবারের মধ্যে ফিরে আসতে পারবেন।
অগত্যা রাজি হয়ে গেলাম। দুর্ভোগ আমারই বেশি, প্যারেকের জায়গায় আমি এসেছি, কাজেই তার আক্রোশ আমার উপর বেশি হওয়াই স্বাভাবিক। গয়ায় পিণ্ডি দিলে যদি আপদের শান্তি হয় তাহলে ম্যানেজার আমার উপর খুশিই হবে। সেদিন বুধবার, মাঝখানে দুটো দিন বৃহস্পতি আর শুক্র, এই তিন দিনে হিসাব পরীক্ষার কাজও শেষ হয়ে যাবে। বুধ বৃহস্পতি দুটো দিন নির্বিবাদে কাটল। শুক্রবার টেলিফোন এলো। যিনি হিসাব দেখতে আসেন, ঠান্ডা লেগে তার একটু জ্বর ভাব হয়েছে, তিনি আসতে পারবেন না। আমি যেন খাতাপত্র নিয়ে তার অফিসে যাই। ম্যানেজারের নির্দেশে তাই যেতে হলো। অফিসে ফিরতে সাড়ে ছটা বেজে গেল। ফিরে দেখি অফিসের দরজায় তালা দিয়ে বেয়ারা বাইরে অপেক্ষা করছে। আমাকে দেখে বলল,
আপনার এত দেরি হলো?
সে প্রশ্নের উত্তর না দিয়ে বললাম, তুমি দরজাটা খোলো, আমি খাতাপত্রগুলো রেখে এখনই আসছি। বেয়ারা দরজা খুলতে ভেতরে ঢুকে খাতাপত্রগুলো আমার টেবিলে রেখে বেরিয়ে এলাম। অস্বাভাবিক কিছু নজরে পড়ল না। আমি বাইরে আসতেই বেয়ারা দ্রুত হাতে দরজায় চাবি লাগিয়ে তীর বেগে সিঁড়ি দিয়ে নেমে গেল। সারাদিনের পরিশ্রমে ক্লান্ত ছিলাম। আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামতে লাগলাম।
বাঁকের মুখে থমকে দাঁড়িয়ে পড়তে হলো। কার একটা হাত আমার কাঁধের উপর এসে পড়ল। আঙুলগুলো যেন এক তিল মাংসও নেই, ছুরির ফলার মতো বসানো। আমার কাঁধের মাংস ছিঁড়ে যেতে লাগলো। যন্ত্রণায় চিৎকার করে উঠতে গিয়ে থেমে গেলাম। দেয়ালের কোণে দীর্ঘ এক কঙ্কাল মূর্তি, দুটি চোখে আগুনের শিখা, মাথায় কালো টুপি। এগোবার চেষ্টা করতেই কঙ্কালের দাঁতগুলো কড়মড় করে উঠল। বজ্র গম্ভীর কণ্ঠস্বর, ইংরেজিতে হুঙ্কার।
গলায় পিন্ডি দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এই অফিস থেকে আমাকে সরানোর চেষ্টা। এই অফিসে আমি গোড়ার প্রথম থেকে আছি, শেষ অব্দি থাকবো, কেউ আমাকে সরাতে পারবে না।
কথার সঙ্গে সঙ্গে কাঁধের উপর হাতের চাপ আরও জোর। মনে হলো যেন মাংস ভেদ করে আঙুলগুলো হাড়ে গিয়ে ঠেকছে। দুঃসহ ব্যথা।
বল বল, এই দুর্বুদ্ধি ছাড়বি কিনা, না হলে তোকে আমি খতম করে দেবো।
না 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 না, আমি এসব কিছু করবো না, আমি আর ঢুকবোই নেই অফিসে। প্যার প্যারেক, আপনি আমাকে বাঁচান। ঘাড়ে একটা প্রচণ্ড ধাক্কা, ছিটকে সিঁড়ির নিচে গিয়ে পড়লাম। বোধহয় অজ্ঞানই হয়ে গিয়েছিলাম। যখন চেতনা ফিরল তখন অনেক রাত। কপাল কেটে রক্ত গড়িয়ে পড়ছে, কাঁধে কালশিটের দাগ। হাঁটতে হাঁটতে মাঝরাতে বাড়ি ফিরেছিলাম। বাড়ি থেকেই চাকরি ছাড়ার দরখাস্ত পাঠিয়ে দিয়েছিলাম। ওই অফিসে আর যাইনি।
শুনলেন আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা অলৌকিক। গল্পের সূত্রধার ও গল্প পাঠে আমি নীল, মেটা ও বেয়ারার চরিত্রে সুমন, ম্যানেজারের চরিত্রে রিক, মনু ভাইয়ের চরিত্রে নীল, প্যারেকের চরিত্রে আকাশ, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইনে আমি নীল। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। এরকম আরও নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে। শুনতে থাকুন Mysterious Saturday.